আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মাইশা ডোরের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো N.Mohammad ব্র্যান্ডের পিভিসি ডোর। যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন N.Mohammad king plus. এই ডোরগুলো 6 ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। চৌকাঠ পাল্লা কিন্তু কালার ম্যাচিং করা থাকবে, 6 ইঞ্চি চৌকাঠ। যাদের স্ট্রিপ ডিজাইনের চয়েস তারা দেখতে পারেন এই ডোরগুলা স্ট্রিপ কোয়ালিটি। এই ডোরগুলা কখনো কালার ডিসকালার হবে না, ঘুণে ধরবে না, বাঁকা হবে না, পানিতে নষ্ট হবে না। আপনারা যুগের পর যুগ এই ডোরগুলো ইউজ করতে পারবেন। যদি এই ডোরটা আপনাদেরকে দেখাই, অন্ধকারের জন্য একটু দেখা যাচ্ছে না, মানে ব্যাক সাইড ফ্রন্ট সাইড কালারটাই কিন্তু সেম, মানে পিছনে সামনে একই কালার থাকবে। এস এবং স্টিলের অ্যাক্সেসরিজ দিয়ে ফিনিশ করা থাকবে। হাতিল সিটগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডোরগুলো সাইজ হয় 2.5 ফিট বাই 7 ফিট, যেটা স্ট্যান্ডার্ড সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকে। সেই ক্ষেত্রে যদি আপনাদের কাস্টমাইজ সাইজ লাগে আমরা আপনাদেরকে দিতে পারবো। N.Mohammad ব্র্যান্ডের মধ্যে অসংখ্য কালার হয়, ডিজাইন হয়। আপনার মেইন ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দার জন্য অ্যাভেলেবেল এই কোম্পানির ডোরগুলো হয়ে থাকে। জাস্ট আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এক ভাই ওনার ফ্ল্যাটে তিনটা ডোর নিয়েছে, একই কালার একই ডিজাইন, দেখতে পাচ্ছেন। যদি আপনাকে দেখাই, এখানেও একটা ডোর লাগানো আছে। ওনারা আগে সোফাটা ফিটিংস করছে, পরে পাল্লাটা মেজারমেন্ট অনুযায়ী লাগিয়ে নিচ্ছে। আপনারা চাইলে এইভাবে নিতে পারবেন ঢাকার মধ্যে। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা চাইলে এরকম কমপ্লিট প্যাকিং করা থাকবে, নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার করে থাকি, শুধু জেলা পর্যন্ত। যাদের এই ডোরগুলো চয়েস বা অন্য দরজা চয়েস, তারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা সরাসরি আপনারা ফোন করে বিস্তারিত জানতে পারেন। তারপর যদি আপনাদেরকে দেখাই ওনার বেডরুমে, ওনার তিনটা বেডরুমে কিন্তু দরজার সাথে ম্যাচিং করে মেহগনি কাঠের পাল্লাগুলো নিচে দেখতে পাচ্ছেন। এটাতে কোনো কাজ করা হয় না, ন্যাচারাল। হ্যাঁ, উনি পাল্লাগুলো ঝুলিয়ে নিছে, একটা পাল্লা, একটা পাল্লা। তারপর যদি আপনাদেরকে দেখাই, আর হলো এই একটা পাল্লা।
দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগতেছে পাল্লাগুলো। আপনারা চাইলে কাঠের দরজা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দূর থেকে দেখে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে। আপনারা চাইলে সেগুন দিতে পারেন, মেহগনি দিতে পারেন, বার্মাটিক দিতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে কাঠের জগতে যত ধরনের কাঠ আছে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছে একটি শোরুমে হ্যাঁ যত ধরনের যত আইটেমের যত ব্র্যান্ডের দরজা প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RFL এর লুভার কাঠ ডোর। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হয়, কাঠ কালার হয়, কফি কালার হয়। এই ফলস কাঠগুলো লাগালে মনে করছেন আপনি ভিতরে যে আলো বাতাসটা আসা যাওয়া করতে পারে, বিল্ডিংয়ের মানে দেয়ালটা কখনো ড্যামেজ হয় না, আপনার ভিতরে মালামাল থাকবে সুরক্ষিত। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় করে ফেললাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।